বাঁকুড়ার বাগড়াই নামটা চেনা লাগছে? হেদুরডাঙ্গা লহরাবনি মোলবোনা সার্বজনীন দুর্গাপূজা আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। এখানে গত বছর খুব ভালো থিম করেছিল এবং ভেতরের যে পরিবেশ থিমের সেটার জন্য পুরস্কারও পেয়েছিল 45,000 টাকা, এছাড়াও ট্রফি। হ্যাঁ, আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা থিম দেখাতে চলে এসেছি আর থিমটার নাম খুব সুন্দর। আমি অবশ্যই বলছি, আজকে আমরা একদম বড়জোড়া থেকে জাস্ট কিছুটা এগিয়ে এসেছি। বড়জোড়া থেকে এগিয়ে এলাম ঘুটগড়িয়া, তারপরে হচ্ছে এই বাগড়াই। এই পুজোটা এখানে এলে আপনারা পাবেন রাস্তার পাশে। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে দেখুন কাশ ফুলে ভরে গেছে। শরতের যে সুন্দর একটা আবহ সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। চলুন এবারে আপনাদেরকে ঠাকুরটা দেখাবো, মণ্ডপটা দেখাবো, থিমটা দেখাবো। আচ্ছা, তার আগে বলে দিই, আমরা যেখানে যাচ্ছি এই থিমটার কিন্তু একটা সুন্দর নাম আছে। আর এই থিমটা আপনারা দেখতে পাবেন সুন্দর, মানে লোকশিল্পীদের দ্বারা অসাধারণ কাজ। আর এটার নাম কি জানেন? মাটির টানে মাটির ঘরে উমা। মাটির টানে মাটির ঘরে উমা, কি সুন্দর নামটা না থিমটার। এরকমই আপনারা সুন্দর মণ্ডপটাও দেখতে পাবেন, ঠাকুরও দেখতে পাবেন। রাস্তাটা চেনা লাগছে? কে কে বাঁকুড়াতে থাকেন? আমার মনে হয় বাঁকুড়া থেকে আজকে প্রচুর দর্শক দেখছেন। বড়জোড়া, ঘুটগড়িয়া এই সমস্ত জায়গার প্রচুর দর্শক আছেন। লাইভটা কিন্তু প্রচুর শেয়ার করতে হবে। চলে এসেছি আজকে বাঁকুড়াতে। আর এই সমস্ত ভিডিওগুলো স্পন্সর করছে Mondal construction and future housing. হ্যাঁ, মন্ডল কনস্ট্রাকশন অ্যান্ড ফিউচার হাউজিংকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনাদের জন্য আমরা আপনাদের কাছে এত সুন্দরভাবে পূজা পরিক্রমা তুলে ধরতে পারছি। এবং আপনারা যারা ভালো ফ্ল্যাট নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাপশনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি। এই যে সোজা রাস্তা, এদিক দিয়ে এগিয়ে যাব আর আপনাদেরকে ঠাকুর দেখাবো। সঙ্গে থাকুন, খুব সুন্দর মণ্ডপ হয়েছে। এই তো অনেকেই জয়েন করে গেছেন, যারাই দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন। এই রাস্তাটা প্রচন্ড ব্যস্ততম একটা রাস্তা, আপনারা যখন ঠাকুর দেখতে আসবেন খুব সাবধানেই পার হবেন। আর এই দেখুন, যদিও সন্ধেবেলায় বা বিকেলবেলায় বা পুজোর কটা দিন ভলেন্টিয়ার্সরা সবাই আছেন আপনাদেরকে যাতে কোনো অসুবিধা না হয়, বিপদমুক্ত করার জন্য। আচ্ছা, এই রাস্তাটা দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি। ওই দেখুন মণ্ডপটা দেখা যাচ্ছে। আজকে আপনাদেরকে এই মণ্ডপ দেখাবো, ঠাকুর দেখাবো, তার জন্য একটু কমেন্টসে লিখুন জয় মা দুর্গা। কোথা থেকে দেখছেন আপনারা এটা একটু জানাতে ভুলবেন না। আমরা গত বছর এসেছিলাম এখানে, এখানকার মণ্ডপটা গত বছরও খুব সুন্দর হয়েছিল, থিমের ওপরেই হয়েছিল। আর এই বছরও থিমের ওপরেই কিন্তু মণ্ডপটার থিমের নাম হচ্ছে মাটির টানে মাটির ঘরে উমা। এই দেখুন, এবারে আমরা ঢুকে যাচ্ছি। এবারে সুন্দর একটা মেলার পরিবেশও আমরা এখানে দেখতে পাবো। মানে প্রত্যেক বছরই এখানে মেলার মতো বসে, আপনারা আসেন যখন মেলাও দেখতে পান, ভেতরে মেলার পরিবেশও তৈরি হবে। এই দেখুন খুব সুন্দর মণ্ডপ এখান থেকেই দেখা যাচ্ছে। বাঁকুড়াবাসীরা যারা যারা দেখছেন লাইভটাকে প্রচুর শেয়ার করুন, যে যেখান থেকে দেখছেন Bengal Dot Com আপনারা প্রচুর খুব ভালোবাসেন, আর আপনাদের ভালোবাসার জন্যই আমরা চলে এসেছি আজকে বাঁকুড়ার এই জায়গায়। আচ্ছা, এই দেখুন মণ্ডপটা কিন্তু পুরো লোকশিল্পীদের দ্বারা অসাধারণভাবে সেজে উঠেছে। কি কি দেখতে পাবো আমরা এই থিমে? মাটির টানে মাটির ঘরে উমা, এত সুন্দর নামটা যেরকম, ঠাকুরও সেরকম হয়েছে, অবশ্যই মণ্ডপটা সেরকম।
কুলো থেকে শুরু করে বিভিন্ন রকমের পুতুল, কাঠের পুতুল, কাঠের প্যাঁচা, এরকম অনেক জিনিস দিয়ে এখানে তৈরি দেখতে পাচ্ছি সুন্দরভাবে সাজানো হয়েছে। যেগুলো আমরা দেখি মাটির বা কাঠের পুতুল খুব বিখ্যাত, সেগুলো দিয়েই কিন্তু এখানটা সাজানো হয়েছে। কুলোর মধ্যে মায়ের মুখ বিভিন্ন ভাবে পুরো সাজানো হয়েছে। হাঁড়ির ব্যবহার প্রচুর করা হয়েছে, কুলো হাঁড়ি এরকম ভাবে কিন্তু। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই, বাগড়াই ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন, এই যে ঘুটগোড়িয়া বড়জোড়া বাঁকুড়া লেখা আছে, ঠিক তার সামনেই এই যে বড় ময়দানটা আছে, আর এখানেই তো পুজোটা হয়। মাটির টানে মাটির ঘরে উমা, উমা এসে গেছে মাটির ঘরে। আপনারা কবে আসছেন এই পূজা মণ্ডপ দেখতে সেটা জানাতে ভুলবেন না। দেখুন কি সুন্দর কুলোর মধ্যে এখানে মায়ের বড় মুখ, ঠিক সামনেটা এসে আপনারা এরকম একটা মুখ দেখতে পাবেন, মায়ের মুখ এই সুন্দরভাবে সাজানো। আর এদিকে কিন্তু চারিদিকে হাঁড়ি এবং আরো অনেক কিছু ব্যবহার করা হয়েছে। মাটির টানে মাটির ঘরে উমা। দেখি কে কে জয়েন করলো, কোথা থেকে দেখছে। সবাইকে অনেক শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা। আপনারা বিভিন্ন জায়গা থেকে আজকে কমেন্টস করছেন। মানিক চৌধুরী বলছেন জয় মা দুর্গা। হ্যাঁ, জয় মা দুর্গা। আপনারা কোথাও সবাই কিন্তু একটু কমেন্টস করুন এবং লাইভটাকে প্রচুর শেয়ার করুন। বলছেন দাদা এটা কোথায়? এটা আবার বলে দিচ্ছি, দুর্গা একদম বড়জোড়া পেরিয়ে এসে ঘুটগোড়িয়া, ঠিক সেখানেই বাগড়াই, ওখানে আছে পূজা মণ্ডপটা। আর আজকে আমরা ভেতরে তো যাবোই, তার আগে এখানে পূজা মণ্ডপে যারা আছেন কমিটি মেম্বার্সরা, তাদের কাছেও আমরা একটুখানি জেনে নেবো এই থিমটা সম্পর্কে। বাঁকুড়ার তৈরি গামছা, বাঁকুড়ার তাঁতের গামছা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। একদম পাখা কুলো, গ্রাম্য একটা সুন্দর পরিবেশ। আমরা অনেক কিছু গ্রামীণ জিনিস, লোকশিল্পীদের কাজ দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি এখানে সেক্রেটারির সাথে কথা বলবো এই পূজা মণ্ডপের। আপনার নাম দাদা?
আমার নাম গুণময় ঘোষ, আমি বাগড়াইয়ের সেক্রেটারি।
গুণময় দা। আমরা লাস্ট ইয়ারে এসেছিলাম, ওনাদের সাথে কথা বলেছিলাম। একটু আপনাদের থিমটা সম্পর্কে বলবেন, থিমটা কি কি ভাবে সাজানো হচ্ছে?
আমাদের এবছরের থিম, আমরা বাগড়াই হেদুরডাঙ্গা লড়বনি মলবোনা, আমাদের সার্বজনীন দুর্গোৎসব এবছর সপ্তম বর্ষ পদার্পণ করলো।
হুম হুম
আমাদের থিম মাটির টানে মাটির ঘরে উমা, কারণ মাটির যে সকল কারুকার্য দিয়ে তৈরি, ওই জন্যে আমাদের এই থিমটা মাটির টানে মাটির ঘরে উমা বেছে নিয়েছি।
হুম আচ্ছা আচ্ছা, লাস্ট ইয়ারে তো খুব ভালো থিম হয়েছিল এবং আপনারা তো পুরস্কৃত হয়েছিলেন।
হ্যাঁ, আমরা বাঁকুড়া জেলার থেকে আমরা পুরস্কৃত হয়েছিলাম।
একদম। আর এই বছর আপনারা মণ্ডপ মানে যারা করেছেন তারা কোন শিল্পীদেরকে এনেছেন, কোথা থেকে?
আমাদের প্যান্ডেল যিনি করেছেন ওনার বাড়ি হচ্ছেন অন্ডাল, এসছিলেন সবাই মেদিনীপুর থেকে যারা করছেন।
হুম আচ্ছা, আর ঠাকুর কোথাকার?
ঠাকুর আমাদের বেনাচিতি।
বেনাচিতি থেকে আনা হয়েছে। আর এই বছর আপনাদের আর কি কি আকর্ষণ থাকছে? মেলা বসছে তো?
হ্যাঁ, মেলা বসছে এবং আমাদের 5 দিনেই প্রোগ্রাম থাকবে।
আচ্ছা, 5 দিনই প্রোগ্রাম থাকবে।
হ্যাঁ,
কি বলবেন আমাদের দর্শকদের এবং সকল বাঁকুড়া দুর্গাপুর সমস্ত বাসীদেরকে?
আমি সকলকেই বলবো, সকলকে আসার জন্য অনুরোধ করব যাতে সকলেই আসে, কারণ এই বছর প্যান্ডেল আমাদের পুরোটাই একদম পরিবেশ বান্ধব।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন পরিবেশ দূষণ মুক্ত করতে, তাই আমরা সব কিছুই মানে মাটির তৈরি এবং বাঁশের মানে কুলো, ঝাঁঝা, পাখা, কলসি, হাঁড়ি, কোলায় এই সকল দিয়েই এবং গামছা দিয়ে তৈরি করা হয়েছে আমাদের প্যান্ডেলটি।
ঠিকই। মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করে দিয়েছেন এটা পরশুদিন।
হ্যাঁ, পরশুদিন ভার্চুয়ালি উদ্বোধন।
আর আজ এবারে কি সবার জন্য ওপেন হয়ে গেছে? সবাই এবারে আসতে পারে তো ঠাকুর দেখতে?
হ্যাঁ, সবাই আসতে পারে, ওপেন হয়ে গেছে।
ওপেন হয়ে গেছে। আপনারা যারা ভাবছিলেন যে ঠাকুর দেখতে বেরোবো, বেরিয়ে পড়ুন প্রত্যেক দিন। এবারে কিন্তু আপনারা ঠাকুরও দেখতে পাবেন আর সুন্দরভাবে মেলাও বসে যাচ্ছে, তাই তো? বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
জয়।
চলুন এবারে ঠাকুর দেখাই আমরা। Thank you. আচ্ছা, এখানটা তো দেখালাম আপনাদেরকে, এবারে ভেতরে গিয়ে মাকে দেখায় আপনারা যেটা দেখার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। অসাধারণ ভাবে সাজানো হয়েছে চারিদিকটা। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখুন না, চারিদিকে মাটির হাঁড়ি যেমনটা বললাম, একদম খোঁজে চায়ের ভাঁড়, এই সমস্ত কিছু দিয়ে সাজানো হয়েছে। এখানে বড় একটা প্যাঁচা, এগুলো ব্যবহার করা হয়েছে। এখানে মাটির যে আমরা কৃষ্ণনগরের পুতুল আমরা জানি বিখ্যাত, সেরকম আর কি, মানে যেমনটা থিমের নাম দেওয়া হয়েছে সেই সমস্ত জিনিসগুলো দিয়েও ভাবে সাজানো হয়েছে। আচ্ছা, ভেতরের ডেকোরেশনটা, ভেতরের যে
108টা নাম এখানে তুলে ধরা হয়েছে,
আরেকটা জিনিস, ঠাকুরের 108টা নাম এখানে তুলে ধরা হয়েছে, বিভিন্ন জায়গায় সেই নাম লেখা আছে। আচ্ছা, কোথায় কোথায় আছে?
সব লেখা আছে বাইরে ভিতরে,
এই যে, আচ্ছা, প্রত্যেকটা জায়গায় দেখুন বিষ্ণু মায়া, অপর্ণা, মায়ের কিন্তু 108টা নাম এখানে লেখা আছে। চিতি, এখানে ভবপ্রীতা। আপনারা যখন আসবেন, ভেতরটা যখন দেখবেন ঠাকুরের মায়ের 108টা নাম, চারিদিকে একটুখানি খেয়াল করবেন, দেখবেন লেখা আছে প্রত্যেকটা জায়গায়। বিমলা, সতী, বহুলা, বা ঐন্দ্রি, বিভিন্ন জায়গায়। আচ্ছা, এই জায়গাটা একবার দেখুন কি অসাধারণ লাগছে। এইখানটা না পুরোটাই চায়ের যে ভাঁড়গুলো সেগুলোকে কালারিং করে পুরোটাকে সাজানো হয়েছে, পুরোটাই রাউন্ড করে। এবারে ঠাকুরটা দেখাই, চলুন।
এবং যামিনী রায়ের যে আমাদের কার্যকলাপ সেগুলোকেও তুলে ধরা হয়েছে।
যামিনী রায়ের কার্যকলাপ।
হ্যাঁ,
আচ্ছা, এই সমস্ত না, এই আর্টগুলো একদমই তাই।
হ্যাঁ, আর্টগুলো যামিনী রায়ের, আমাদের চিত্রশিল্পী যামিনী রায়।
চিত্রশিল্পী যামিনী রায়, ওনার বাঁকুড়ার চিত্র, বিখ্যাত চিত্রশিল্পী, ওনার যে আর্টগুলো এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। বাঁকুড়ার যে ঐতিহ্য সত্যি সেগুলোকে যে কিভাবে এই মণ্ডপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে একটু মাকে দেখাই, মাকে একটু অন্য রূপে দেখতে পাচ্ছি। মাটির ঘরে মা এসেছেন, একদম উমা রূপেই এসেছেন, মাটির টানে মাটির ঘরে উমাই এসেছেন। দেখুন উমার সেই রূপ, মাকে একদম মানে অন্যভাবে সাধারণ মেয়ে উমা, গ্রামের মেয়ে হিসেবেই কিন্তু এখানে দেখানো হয়েছে। গ্রামের ঘরে এসেছে এবং উমা সেজেই কিন্তু এখানে মা এসেছেন। মা দেবী দুর্গা, সরস্বতী, লক্ষ্মী সবাই, কার্তিক, গণেশ সবাই কিন্তু একদম গ্রামের সাজে এসেছেন। খুব সুন্দর না মায়ের মুখটা? বিভিন্ন জায়গা থেকে জয়েন করছেন অনেকেই। রূপাচন্দ্র বলছেন জামুরিয়ার, কি জামুরিয়ার বুঝতে পারছি না। আমরা তো এখন এসেছি বাঁকুড়ার যে বড়জোড়ার ঠিক পেরিয়ে এসেই ঘুটগোড়িয়া কলিয়ারি, আমরা যেখান থেকে লাইভটা শুরু করলাম আপনারা দেখলেন যে কলিয়ারি আছে একদম ব্যাক সাইডে, তো কলিয়ারির ওখান থেকে আমরা শুরু করছি আজকে লাইভটা। এবং আপনারা জানেন যে এখানকার পুজোটা প্রত্যেক বছর খুব ভালো হয়। লাস্ট ইয়ারও এসেছিলাম আমরা এখানে, এটা সপ্তমতম বর্ষ। এই বাগড়াইয়ের এই পুজোটা বহু বিখ্যাত, তাই দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন এখানে। দাদা এটা কোথায় যে শুভজিৎ কমেন্টস করছেন, আমি একদম অ্যাড্রেসটা বলে দিয়েছি। তোমাদের যদি আসতে হয় আমরা অবশ্যই গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো, ক্যাপশন তোমরা একটু কমেন্টস করো তাহলে নিশ্চয়ই আমি দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর মায়ের মুখ, কি সুন্দর প্রতিমা। দুর্গাপুর বেনাচিতির শিল্পী খুব সুন্দরভাবে ঠাকুরটা তৈরি করেছেন। পুনম পাল বলছেন দারুণ একদম। পুনম পাল অসংখ্য ধন্যবাদ। যারা এখান থেকে দেখছেন লাইভটাকে সকলে শেয়ার করুন। জয় মা দুর্গা এবং শারদ শুভেচ্ছা সকলকে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সমস্ত দেব দেবীকে একদম খুব সুন্দর লাগছে, অসাধারণ না? মাটির টানে মাটির ঘরে উমা, নামটাও খুব ভালো দিয়েছে। সমীর গড়াই বলছেন হাই দাদা, হ্যাপি দুর্গাপূজা। হ্যাঁ, দুর্গাপূজার শুভেচ্ছা সবাইকে। পুজো কিন্তু শুরু হয়ে গেল, ঠাকুর দেখতে বেরোচ্ছ তো এরপর? এবারে কিন্তু আজকে থেকে মোটামুটি ম্যাক্সিমাম সবই ওপেনিং হয়ে যাবে। তো যেগুলো যেগুলো এটা যেমন এই মণ্ডপটা ওপেনিং, ভার্চুয়াল ওপেনিং হয়ে গেছে, তবে তোমরা এবারে আজকে থেকে ঠাকুর দেখতে আসতে পারো। হ্যাঁ, জেলায় জেলায় দুর্গোৎসবের শুভ সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং কিছু পরশুদিনই আমরা দেখেছি, টিভির পর্দায়ও দেখেছেন আপনারা, যেগুলো সব উদ্বোধন হয়ে গেছে, নাম ধরে ধরে প্রত্যেকটার উদ্বোধন হয়েছে। ওপরের কাজটা একটু দেখাই, যেমন চারিদিকে খুব সুন্দর লোকশিল্পের কাজ আমরা দেখতে পাচ্ছি, ওপরেও তাই পাখা, বাঁশ, মানে বাঁশের যে বেতের যে কাজ সেগুলো তো আছে, এছাড়াও পাখা দিয়ে ঝুড়ি দিয়ে কাজ করা হয়েছে, মাটির অনেক কাজ, যেমনটার নাম অনুযায়ী এখানকার থিমের নাম অনুযায়ী এটা হয়েছে আর কি। মাটির খোলা থেকে শুরু করে ভাঁড় থেকে শুরু করে বিভিন্ন রকম, বাইরে দেখলাম হাঁড়ি, ভেতরেও অনেকগুলো হাঁড়ি, এগুলো দিয়ে ব্যবহার করা হয়েছে। আর কুলোতে না এক মানে স্বস্তিক চিহ্ন, ওম, এগুলো সব লেখা আছে, আঁকা আছে। দাদা আজ বেনাচিতি প্রভাত সংঘ উদ্বোধন আছে, আসবেন, কমেন্টস করছেন শুভজিৎ দত্ত। অসংখ্য ধন্যবাদ। বেনাচিতির প্রভাত সংঘের ঠাকুর তো আমরা আগের দিন দেখিয়ে দিয়েছি। দেখুন আমি আবার বলছি, এখানে মায়ের 108টার নাম চারিদিকে লেখা আছে। আপনারা যখন আসবেন একবার এগুলো কিন্তু খেয়াল করবেন। কুড়া, খোপরূপা, আমরা অনেক নাম জানি না সত্যি করে, মা দুর্গা, সতী, আমরা কিছু নাম জানি। দেখুন এখানে যেমন পত্র, আপনারা নামগুলো এখানে জেনে নিতে পারবেন। প্রত্যেকটা মাটির এরকম পাত্রে লেখা আছে চিন্তা, বুদ্ধিতা, বা এখানে ব্রহ্মবাদিনী, মতি, বিমলা, সাধ্বী, কাত্যায়নী, এরকম অনেক নাম চারিদিকে লেখা আছে। বহুলা প্রেমা, ভাব্য, খুব সুন্দরভাবে কিন্তু এই পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে। অনেক চিন্তা ভাবনা আছে শিল্পীদের, একদম অন্য মাত্রার একটা মণ্ডপ। আপনারা যারা দেখছেন লাইভটাকে প্রচুর শেয়ার করুন, যাতে দূর দূরান্তের মানুষ বাংলার লোকশিল্পীর এত সুন্দর কাজ দেখতে পান এইখানে। দাদা গোপাল মঠ যুবমহল ভিডিও করতে আসবেন না? আসবো নিশ্চয়ই সঞ্জীব করাই। আমরা বেশিরভাগ আমরা যাচ্ছি, যতটা সম্ভব চেষ্টা করছি দুর্গাপুর, বাঁকুড়া, কলকাতার ঠাকুরও আমরা দেখাবো, একদম বিভিন্ন জায়গায় প্রত্যেক বছর পৌঁছে যায়। এই বছরও আমরা আপনাদের সবাইকে দেখাবো। এই ঠাকুরটা আরেকবার আপনারা দেখে নিন, অসাধারণ কাজ যেমন দেখলেন ঠাকুরটাও দেখে নিন। জয় মা দুর্গা, কমেন্টস করুন একটু। আবার বলছি, উমা রূপে আমরা এখানে মাকে দেখতে পাচ্ছি, দেবী দুর্গাকে দেখতে পাচ্ছি। বিভিন্ন মণ্ডপে যাচ্ছি, আবার অবশ্যই যাব, গোপাল মাঠেও যাব। Sanjeev Garai, thank you comments করার জন্য। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, ঠাকুরটা যেরকম সাজানো হয়েছে, ঠাকুরের যে ব্যাকগ্রাউন্ডে দেখুন কিভাবে কাজগুলো করা হয়েছে, অনেক হাঁড়ি, সেগুলোকে সুন্দরভাবে রং করে নকশা করে পুরোটাই সাজানো হয়েছে। আর সামনে যে ঠাকুরটা পুজো করা হবে সেটাও একটু দেখে নিন। আমরা জানি প্রত্যেকটা মণ্ডপে যেরকম বড় প্রতিমা থাকে, সামনে ছোট করে প্রতিমা রাখা থাকে যেটা পুজো করা হয়। এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে ছোট্ট মতো। আর মাটির টানে মাটির ঘরে উমা, ঠাকুরের শাড়ির থেকে শুরু করে আটপৌরে হিসেবে ভাবে ঠাকুরকে শাড়ি পরানো হয়েছে। গ্রামের মহিলারা যেভাবে শাড়ি পরেন ঠিক সেইভাবে কিন্তু দেবী সরস্বতী, লক্ষ্মীকেও এভাবেই সাজানো হয়েছে, আট পৌড়ে শাড়ি পরানো হয়েছে। একদম গ্রামের মেয়ে হিসেবেই আমরা মাকে এখানে দেখতে পাচ্ছি। মায়ের যে কত রূপ, মায়ের যে কত নাম, সেগুলো আপনারা এখানে এসে দেখতে পাবেন, জানতে পারবেন। চারিদিকে লেখা আছে মায়ের নামগুলো। আর ওপরে দেখুন কাজগুলো আরেকবার দেখিয়ে দিই। ওপরে একদম পাখা, কুলো, মাটির হাঁড়ি, মাটির মানে চায়ের যে ভাঁড়, সেগুলো দিয়ে এখানে করা হয়েছে। এছাড়াও বিভিন্ন নেট ব্যবহার করা হয়েছে। আর গামছা, যেমনটা দাদা একটু আগে বলেও দিলেন যে গামছা, বাঁকুড়ার গামছাটা কিন্তু ওনারা ব্যবহার করেছেন, কারণ বাঁকুড়ার বিখ্যাত গামছা, তাঁতের যে গামছা, সেগুলো কিন্তু পুরো মণ্ডপ জুড়ে ব্যবহার করা হয়েছে চারদিকে। ওপেনিং হয়ে গেছে, ভার্চুয়ালি ওপেনিং তো আগেই হয়ে গেছে। রোহিত ঘোষ বলছেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আপনাদের কেমন লাগে? চলুন মণ্ডপটা আরেকবার বাইরে থেকে দেখাই। মণ্ডপটা অসাধারণ হয়েছে।
বিশাল বড় একটা মাঠ এবং এই মাঠের মধ্যে মেলাও বসে। প্রত্যেক দিন আপনারা এখানে মেলাও উপভোগ করতে পারবেন। দাদা, কতদিন থাকবে ঠাকুর?
ঠাকুর আমাদের 4 তারিখে বিসর্জন।
আচ্ছা, 4 তারিখ বিসর্জন হবে। তাহলে তার আগে অবধি অবশ্যই এসে এখানে ঠাকুর দেখে যান। অনেকেই বাঁকুড়া থেকেও বাইরে থেকেও আজকে দেখছেন, হয়তো ঘুটগোড়িয়াতে বাড়ি, বড়জোড়াতে বাড়ি, তারা আসতে পারছেন না কাজের কারণে বাইরে আছেন, তারাও এই লাইভ দেখে আপনারা প্রচুর লাস্ট ইয়ারও কমেন্টস করেছিলেন যে আমরা আসতে পারছি না, কিন্তু আপনাদের লাইভ দেখে আমরা ঠাকুরটা দেখতে পেলাম, thank you. এই যে আপনারা এত দূর দূরান্ত থেকে দেখেন, তার জন্যই তো আমরা আসি লাইভে, যাতে আপনারা দূর থেকেই ঠাকুর দেখতে পারেন, আসতে পারেন। সমস্ত ইনফরমেশন জানার পর দীপলাই কমেন্টস করছেন, হাই হ্যালো, কোথা থেকে দেখছেন আপনারা, মণ্ডপটা আপনাদের কেমন লাগছে? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দুর্গাপূজা মণ্ডপ তো আমরা দেখে থাকি, কিন্তু সব জায়গায় যাওয়া সত্যি সম্ভব হয় না। সেই জন্যই Bengal Dot Com আপনাদেরকে এই সমস্ত ইনফরমেশন দিতে থাকবে প্রত্যেক দিন। সবাই লাইভটাকে শেয়ার করুন প্লিজ, শেয়ার করে একটু জানান শেয়ার করেছি। খোকন দাস বলছেন জয় মা দুর্গা। হ্যাঁ, জয় মা দুর্গা, সকলের মঙ্গল হোক, এটাই আমরা কামনা করি। মণ্ডপটার কাজ মানে কি বলবো, এক কথাই ওয়াও, অসাধারণ। কারণ এইরকম এত নিখুঁত কাজ এবং এত পরিশ্রমের পর এত সুন্দর একটা মণ্ডপ গড়ে তোলা, সেটা তো আর চারটিখানি ব্যাপার না। আমি একটু দেখিয়ে দিই, বাঁশগুলোকে বিভিন্ন যে কাপড় দিয়ে মানে ঢাকা হয়েছে, নকশা করা বিভিন্ন প্রিন্টেড কাপড় ব্যবহার করা হয়েছে, জরির কাজ আছে দেখতে পাচ্ছি, হাঁড়ি তো আছেই। আর এই সব থেকে বেশি ভালো লাগছে সামনেই মায়ের এই মুখটা, যদিও এরকম কুলোর মধ্যে মায়ের মুখ এই মণ্ডপে অনেকগুলো আছে, এই সামনের জায়গাটা কিন্তু একদম অন্যভাবে হাইলাইট হয়েছে। সঞ্জীব গড়াই বলছেন দাদা গোপাল মাঠ যুবমহল থিম করেছি প্রেম মন্দির। আমি জানি তো, আমরা তো রিলসের মাধ্যমে সেটা দেখিয়েওছি তো, মানে এরপর আবার যাব আমরা। উদ্বোধন আজকে গোপাল মাঠের, আমরা গোপাল মাঠে যাব আজ, খুব শীঘ্রই যাব। দুর্গাপূজা পরিক্রমা Bengal.com থেকে বিভিন্ন জায়গায় আমরা যাই, শুধু দুর্গাপুর না। আপনারা জানেন যে আজকে যেমন বাগড়ায় এসে গেছি, একই রকমভাবে আপনাদের জায়গায় আপনাদের কাছাকাছি আমরা চেষ্টা করব পৌঁছে যাবার। আমাদের এই কয়েকদিন তো পুজো, তার মধ্যে যতটা সম্ভব আমরা অন্য ভিডিও ছেড়ে আমরা অন্যরকম কোনো, আপনারা দেখেছেন যে এই মুহূর্তে প্রোডাক্ট ভিডিও আমরা এখন বন্ধই করে দিয়েছি। I mean যেগুলো বিজনেসের মানে ভিডিও, যে কোনো ধরনের শপ, বা কারণ আমি জানি সবারই শপিং প্রায় হয়ে এসছে বা ইনফরমেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন ভিডিও থেকে। তো আমরা এখন আপনাদেরকে পূজা পরিক্রমার বিভিন্ন মানে করে চারিদিকের দুর্গাপুজোর খবর দিতে থাকছি। তার জন্য বলবো লাইভটাকে সকলে শেয়ার করে সঙ্গে থাকবেন, পুজো এনজয় করুন Bengal.com থেকে। অবশ্যই এসে ঠাকুর দেখুন, কিন্তু যারা দূর থেকে দেখছেন তাদেরকেও আপনারা দেখার সুযোগ করে দিন ভিডিওটাকে শেয়ার করে, যাতে বাড়িতে বসেই অনেকেই ঠাকুর দেখতে পারে, বাইরে থেকেও নিজের পাড়ার ঠাকুর দেখতে পারে। সেই সুযোগটা আপনারাও করে দিন, যাতে আমরা প্রত্যেকটা লাইভে দেখানো মাত্রই তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। একটা শেয়ার করে সঙ্গে থাকবেন। অরিজিৎ বলছেন এটা কোথায়? এটা একদম ঘুটগোড়িয়া বাগড়াই। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে বাঁকুড়া বড়জোড়ার পরে ঘুটগোড়িয়া, তারপরে বাগড়াই যে ঠাকুরটা, সেটা আমরা দেখাতে চলে আসি প্রত্যেকবার।
কি সুন্দর লাগছে চারদিকটা, কি অসাধারণ কাজ মণ্ডপের, কি অসাধারণ ঠাকুর। দাদা কেমন আছেন? খুব ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটার নাম হচ্ছে হিদুরডাঙ্গা লহরাবনি মোলবোনা, বাগড়াই হিদুরডাঙ্গা লহরাবনি মোলবোনা। যারা যারা ভাবছিলেন যে মানে কিভাবে আসবো, আমি তাদের সবাইকে বলে দিই, আপনারা যদি হিদুরডাঙ্গা লহরাবনি মোলবোনার এই ঠাকুরটা দেখতে আসতে চান, বড়জোড়া তো চেনেন, আমার মনে হয় বড়জোড়া সবাই চেনেন। বড়জোড়া মোড়টা থেকে ঘুটগড়িয়ার দিকে সোজা আসবেন, মানে কলেজটা পেরিয়ে গিয়ে ঘুটগড়িয়ার দিকে আসবেন, তারপরেই আপনারা পেয়ে যাবেন এই মণ্ডপটা বাগড়াই। জাস্ট পেট্রোল পাম্পটা পেরিয়ে গিয়েই ডান দিকে পড়বে এটা। আর যদি উল্টো দিক থেকে আসেন, আপনারা মধ্যে লোকেশন বুঝেই গেছেন। গুগল ম্যাপ লিঙ্কটা যদি চান আপনারা কমেন্টস করুন, আমরা দিয়ে দেবো। আর কেমন লাগছে এই মণ্ডপটা, ঠাকুর কেমন লাগছে? আমরা বিভিন্ন জায়গায় আপনাদের জন্য পৌঁছে যাচ্ছি এই পুজোর খবর দেওয়ার জন্য। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো শেয়ার করে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন পূজা পরিক্রমা আর এনজয় করুন আপনারাও। শারদ শুভেচ্ছা রইল সবাইকে। আর আরেকটা কথা মানে না বললেই নয়, যেটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় যে পরিক্রমা করছি, স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন। হ্যাঁ, thank you so much Mondal কনস্ট্রাকশনের নিখিল দাকে। শুধু তাই না, ওনাদের ফিউচার হাউজিংও আছে। আপনারা যারা চাইছেন ফিউচারের হাউস, I mean নানান রকমের বাংলো বা বিভিন্ন রকমের ফ্ল্যাট, সেটা 2 BHK, 3 BHK বা 4 BHK, যা কিছু হতে পারে, তাহলে যোগাযোগ করবেন আপনারা মন্ডল কনস্ট্রাকশন অ্যান্ড ফিউচার হাউজিংয়ের সাথে। একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, EMI এর সাথে, লোনের সাথে নানান রকম প্রজেক্টের ফ্ল্যাট। ঠাকুর কিন্তু অসাধারণ। জয় মা দুর্গা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরের ভিডিওগুলোও দেখতে থাকুন। আশা করছি সমস্ত ইনফরমেশন দিতে পেরেছি বাগড়াই হিদুরডাঙ্গা লহরাবনি মোলবোনা চেয়ে দুর্গাপূজার ডিটেলস। আশা করছি এইভাবে প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করবেন আর সঙ্গে থাকবেন। জয় মা দুর্গা।